সকলকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। পূর্বের ভিডিওতে আমরা আলোচনা করছিলাম যে সার্জারি ওয়ার্ডে মেডিসিন ট্রলিতে কি কি ধরনের মানে মেডিসিন সহ কি কি ধরনের ইকুইপমেন্ট থাকে। তো আজকে তারই ধারাবাহিকতা আজকে আলোচনা করব ড্রেসিং ট্রলি নিয়ে। সার্জারি ওয়ার্ডের ড্রেসিং ট্রলিতে কি কি ধরনের ইকুইপমেন্ট থাকে। তো চলুন শুরু করা যাক।
তো এই হলো আমাদের সার্জারী ওয়ার্ডের ড্রেসিং ট্রলি। আজকে এই ড্রেসিং ট্রলি সবগুলো বিষয় নিয়ে আলোচনা করব। ড্রেসিং ট্রলি সাধারণত আমরা যেসব পেশেন্টের মানে ড্রেসিং করার প্রয়োজন পড়ে সেই সকল পেশেন্টের ড্রেসিংয়ের ক্ষেত্রে এই ড্রেসিং ট্রলি আমরা ব্যবহার করি এবং এর ঠিক পাশে বয়লিং স্টেরিলাইজার, এর মাধ্যমে আমরা আমাদের ইকুইপমেন্টগুলো স্টেরিলাইজ করি। আসুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমত আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো একটি কিডনি ট্রে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা শেপ সাধারণত কিছুটা কিডনির মতন, এই জন্য এর নাম হচ্ছে কিডনি ট্রে। সাধারণত এই কিডনি ট্রেতে আমরা আমাদের আর্টারি ফরসেপ, নিডেল হোল্ডার সহ বিভিন্ন আমরা ইকুইপমেন্টগুলো এই কিডনি ট্রেতে সংগ্রহ করি। তো এরপর আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটা হলো একটি গেলিপট। এর মাধ্যমে আমরা সাধারণত ভায়োডিন সহ অন্যান্য লিকুইড ফরমেশনগুলো এখানে আমরা সংগ্রহ করি। তো এরপর আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো একটি ইনজেকশন। এটার নাম হলো লিডোকাইন ইনজেকশন টু পার্সেন্ট। সাধারণত এটা যে কোনো স্থান সাময়িক সময়ের জন্য অবশ করার প্রয়োজন হলে আমরা এই লিডোকাইন টু পার্সেন্ট ইনজেকশনটি ব্যবহার করি। এরপরে এটা দেখতে পাচ্ছেন এটা হলো একটি ওয়াটার ফর ইনজেকশন, মানে নর্মাল ওয়াটার। আর এর সাথে আছে একটি দেখতে পাচ্ছি মানে মাইক্রোপোর, এটাও মানে ড্রেসিং করার পরে আমাদের ব্যবহার করা হয়। এরপরে আমরা দেখতে পাচ্ছি একটি বিপি ব্লেড। তো এটার নাম হলো যে বিপি ব্লেড অথবা সার্জিক্যাল ব্লেড। এর আবার বিভিন্ন ধরনের সাইজ হয়, যেমন এর সাইজ আমরা মানে দেখতে পাচ্ছি ফিফটিন। তো এইভাবে এই বিভিন্ন ব্লেডের মানে বিভিন্ন সাইজ হয়, এটাও আমাদের ড্রেসিং করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। এরপর দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন সাইজের ক্যানুলা রয়েছে। ক্যানুলার পরে আমরা দেখতে পাচ্ছি একটি অ্যান্টিসেপটিক হ্যান্ড রাব সলিউশন, এটা আমরা সাধারণত হেক্সিসলও বলি। তো এরপর যে বিষয়টি আপনাদের দেখাবো সেটা হচ্ছে একটি কার্ভ সিজার। এটা হলো একটি কার্ভ সিজার। এর মাধ্যমে যে কোনো স্থান বা পয়জনাস স্থান আমরা কাটার প্রয়োজন হইলে এটার মাধ্যমে সেটা করে থাকি। তো এটা হচ্ছে কার্ভ সিজার। আর এটা হলো স্টিচ কাটিং অফ সিজার, মানে এটা থেকে আমরা সাধারণত সেলাইগুলো কাটি। তো সেলাইগুলো মানে কাটার জন্য হচ্ছে এই সিজার, এটার নাম হলো স্টিচ কাটিং অফ সিজার। তো স্টিচ কাটিং সিজারের পরে এরপর আমরা আসলাম আমরা অন্য আরেকটি বক্সে। এই বক্সে প্রথমেই যে জিনিসটি দেখতে পাচ্ছি সেটা হলো বিপি মেশিন বা ব্লাড প্রেশার মেজারমেন্ট মেশিন। এর মাধ্যমে আমরা সাধারণত রোগীদের ব্লাড প্রেশার আমরা মানে মেপে থাকি। তো এটা হলো এসটি একটি স্কোপ। তো এরপর আপনারা যে বিষয়টি মানে দেখতে পাচ্ছেন সেটা হলো একটি রোল ব্যান্ডেজ। সাধারণত সাধারণত যে কোনো মানে ড্রেসিং ব্যান্ডেজিং করার প্রয়োজন হয়, ড্রেসিং করার পরে সেটা আমাদের ব্যান্ডেজ করার প্রয়োজন হয়। তো রোল ব্যান্ডেজের পরে এটা আপনারা দেখতে পাচ্ছেন একটি সেলাই দেওয়ার জন্য সুই এবং সুতা। এরকম আমাদের বিভিন্ন সাইজের এখানে মানে সুই সুতা হয়, তার মধ্যে টু জিরো, তারপর ওয়ান জিরো, জিরো ইত্যাদি। এরপর যেটি দেখতে পাচ্ছেন এটি হলো একটি টর্চ লাইট। সাধারণত অন্ধকার জায়গা যদি থাকে তখন আমরা এই টর্চটি মানে ব্যবহার করি, অনেক ছোট জায়গা দেখার জন্য এই টর্চটি আমরা ব্যবহার করি। এরপর আপনারা যে জিনিসটি মানে দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে একটি জিপি কেইন বা এটাকে লিডোকাইন জেলও বলা হয়। সাধারণত ক্যাথেটার করার জন্য আমরা এই লিডোকাইন জেল যেটি, এটি আমরা ইউজ করে থাকি। তো এটাও একটি লোকাল অ্যানেস্থেশিয়ার মতো কাজ করে। তো এরপর যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটি হলো একটি পালস অক্সিমিটার। এর মাধ্যমে আমরা রোগীদের পালস মেজারমেন্ট করে থাকি, কোন রোগীর কত পালস আছে সেটা আমরা এই যন্ত্রের মাধ্যমে দেখি। তো এরপরে আসলাম আমরা তার পাশের জার, এটি একটি গস জার। এই জারের ভিতর সাধারণত স্টাইল গসগুলো থাকে, যেটা আমরা ড্রেসিংয়ের কাজে ব্যবহার করি। এখানে সব গসগুলো স্টাইল। এরপরে যে বিষয়গুলো দেখব সেটার জন্য আমাদের একটি লিফটারের প্রয়োজন। আমরা হাতে একটি লিফটার নিয়ে নিলাম। এই লিফটারের মাধ্যমে এখন পরবর্তী ইকুইপমেন্টগুলো আপনাদের সামনে মানে দেখাবো। তো প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো একটি, তো এটা একটি কার্ভ আর্টারি ফরসেপ। এটা আমরা ড্রেসিং এর কাজে ব্যবহার করি। যে সকল স্থানে সরাসরি হাত দেওয়া সম্ভব নয় সেই সকল স্থান আমরা এই কার্ভ আর্টারির মাধ্যমে আমরা মানে কাজ করে থাকি। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টুথ ফরসেপ। সাধারণত এর সামনে দুইটা দাঁতের মতন অবস্থা, এই জন্য এটার নাম হয়েছে টুথ ফরসেপ। টুথ ফরসেপের পরে এটা আমরা দেখতে পাচ্ছি নিডেল হোল্ডার। এরপর আমরা যে বিষয়টি মানে দেখতে পাচ্ছি এটা হলো একটি নিডেল হোল্ডার। এর মাধ্যমে আমরা সাধারণত যে কোনো ধরনের সেলাই দেওয়ার কাজে এটি আমরা ব্যবহার করি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এটা আরেকটি ছোট মানে স্মল নিডেল হোল্ডার। তো এটাও আমরা অনেক সময় সেলাইয়ের কাজেই ব্যবহার করে থাকি। এরপরে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ফুটস্কোপ, আমরা আমাদের বিভিন্ন কাজে আমরা ব্যবহার করে থাকি। তো সর্বশেষে আপনারা যে বিষয়টা আমার হাতে দেখতে পাচ্ছেন এটি হলো একটি ফরসেপ লিফটার। এটা সাধারণত আমরা যে কোনো স্টাইল বস্তুগুলো ধরার জন্য আমরা ব্যবহার করি। স্টাইল যে আমাদের ইকুইপমেন্টগুলো আছে বা ইনস্ট্রুমেন্ট যেগুলো আছে সেগুলো আমরা সরাসরি হাত থেকে আমরা ধরতে পারি না, তাহলে সেটা হয়তো কন্টামিনেট হয়ে যাবে। এই কারণে আমরা একটি লিফটার ব্যবহার করি। এই লিফটারের মাধ্যমে আমরা সকল বস্তু ধরে থাকি।
তো এই ছিল আজকে আমাদের সার্জারি ওয়ার্ডের ড্রেসিং ট্রলিতে কি কি ধরনের ইকুইপমেন্ট থাকে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এই ধরনের আরো নার্সিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। তো আজকে এই পর্যন্তই। যারা এত সময় আমাদের সাথে ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ।